আলহামদুলিল্লাহ। এই সাড়ে তিন বছরে আমার ওষুধ খেয়ে যাদের কোনো কাজ হয় নাই বিবেকের দাবি থেকে, তাদের জন্য আমি বিশেষ ব্যবস্থা করছি। যদিও ফ্রি ওষুধ দিয়ে আমার যাত্রা শুরু, এখনো অব্যাহত। আমি রোগীদের বলতাম যে ফ্রি নিয়ে নিশ্চিত হয়ে পরে ফাইল নেন। এরপরও অনেকে প্রথমে ফাইল নিয়ে নিয়েছে, যাদের কাজ হয় নাই অনেকে ফেরত দিয়ে একশো পার্সেন্ট টাকা ক্যাশব্যাক পাইছে। আর অনেকেই জানায় নাই, মনে ক্ষোভ নিয়ে ভাবছে আমি বুঝি নতুন প্রতারক। অনেক সময় রোগীর কারণে কাজ করে নাই, অনেক সময় আমাদেরও কিছু দোষ ছিল, সেটা সামনে বলবো। যদিও রোগের শিফা আল্লাহ তাআলার কাছে, এরপরও আমার উপরে বিশ্বাস করে যারা ওষুধ নিয়ে ফল পায় নাই তাদের জন্য আমি শেষবারের জন্য কিছু করতে চাই। আর আমার নামে তো অসংখ্য ভুয়া পেজ আছে, সেখান থেকে প্রতারিত হলে যদিও আমার কোনো দায়িত্ব নাই, এরপরও আমি অফার দিছি যে আমার কাছে আসলে আমি টাকা ওষুধের ব্যবস্থা করে দেব, আর আমার পক্ষ থেকেও তিনশো টাকা বা আরো বেশি ফ্রি ওষুধ তারে দেব। কিন্তু যারা আমারে টাকা দিছেন কিন্তু উপকার পান নাই, তাদের জন্য এখন আমি একটা বিবেক থেকে দায়িত্ব নিছি। যেহেতু আমার এখন অন্য অন্য অনেক ব্যবসা হয়েছে, সামর্থ্য হয়েছে, বদনাম গুছাইতে এখন একটা পদক্ষেপ নিছি। আর এখন থেকে কেউ লস খাবে না, কারণ আগে তো আমার নিজেরা কল সেন্টার থেকে খোঁজ খবর নেওয়ার সময় পাই নাই, ব্যস্ত ছিল সবসময়। এখন রোগীদের দায়িত্ব দিচ্ছি যে আপনারাই প্রথমবার প্রোগ্রাম করে জানাবেন, আমরা দিক নির্দেশনা দেব। ফলাফল না পৌঁছাইতে পারলে ওষুধ ফেরত নিয়ে আসবো, ফাইল ফেরত নিয়ে আসবো। আমার একটা সাপোর্ট টিম আপনার পরিপূর্ণ রেজাল্টের আগ পর্যন্ত লাগা থাকবে। রোগীদের কি ভুলের কারণে কাজ করে না, এটা রোগীদেরকেই বলবো। আর আমার ভুলটা বলি, আমি তো আলহামদুলিল্লাহ এরকম এসএসসি পাস করার পর হেফজ করছি আট মাসে, এক বছরেই পড়ে পরে কিতাবখানায় ভর্তি হয়ে দাওরা হাদিস পাস, তাফসির করছি, তবলিগের সাল লাগাইছি, ময়মনসিংহ মার্কাজের মসজিদে সানি ইমাম পাশে মাদ্রাসায় শিক্ষকতা করছি। পরে আম্মাও সুস্থ হয়ে যাওয়ার পরে ওইটা খেদমত ছেড়ে দিছি। এরপরে মার দোয়া আল্লাহর রহমতের দিকে তাকায় ব্যবসা শুরু করছি ওষুধ বানানো। যেহেতু মাদ্রাসাতে থাকতে আমার এগুলো শিখা হয়ে গেছে, ওস্তাদের সাথে পরিচয় হয়েছে, তখন মানুষকে ফ্রি দিতাম স্যাম্পল, এরপরে মানুষ ফাইল নিত। আলহামদুলিল্লাহ মানুষ ফাইল নেওয়ার সময় তখন একটু হুমকি দিতাম যে ভিডিও দেন তাহলে ফাইল দিব, মানুষ খায় ভক্ত হয়ে যেত, বলে দিকে ফাইলে বেশি দিতে পারতাম, প্রচুর জিনিস দিতাম। আচ্ছা যাই হোক, এখন তো একটা নাম কামাই হয়ে গেছে, মাদ্রাসা হয়ে গেছে, নিজ খরচে গাজীপুরে মসজিদও বানাইছি, চেম্বারও হয়ে গেছে, দেশ বিদেশে আরো ব্যবসা আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে, আলিম উলামাদের জন্য কিছু করতেছি, মাদ্রাসা স্বাবলম্বী করার জন্য আলহামদুলিল্লাহ করতেছি। তো শুরুর দিকে কি হইতো যে আমি তো নিজে কাঁচামাল আনতাম না, পাউডার বিভিন্ন মানুষ থেকে কিনে নিয়ে আসতাম। এখন একটা পাউডার যদি তিন মাস রেখে দেয়, কার্যকারিতা একদম বসি হয়ে যায় জায়গা। তে এর পাউডার ঠিক আছে না ভেজাল আছে এটাই তো এক জানি না, আবার এটা কয় মাসের আগে এটাই জানি না। এই কারণে একটু পার্থক্য হইতো আর কি বিভিন্ন সময়। প্রথম দিকে একটা বিশ্বস্ত লোক পাইছিলাম, ঠিকঠাক দিত, উপাদান ঠিক না হইলে ওষুধ কার্যকর হয় না, আমার উস্তাদ এরকম বলতো। এরপরেও বিভিন্ন সময় প্রতারিত হয়ে গেছি, বিশ্বাসের লোকেই একটা ঝামেলা মেরে দিছে, ওষুধ খারাপ হয়ে গেছে, রোগীরা রিপোর্ট করছে, ফেরত দিছে আবার।
নতুন করে ওষুধ দিছি। এরকম মাঝে মধ্যে রান্না বান্নায় যে হালুয়া রান্না করতাম, একটু ফেক ফেকে হয়ে যেত, এলোমেলো হয়ে যেত। আমার কর্মচারীরা একবার ভুল করে ফেলছিল, যখন এই ভুল করছে ফেসবুকে ভিডিও করে আমি মাপ চাইছি, ওষুধ ফেরত চাইছি, আবার নতুন ওষুধ এরকম দিছি। বিভিন্ন সময় আমার হরমোন পাউডারের মধ্যে পরিবর্তন করছি, তিতা মিষ্টি করছি। এখন সব রিপোর্টের রিপোর্ট অনুযায়ী তারা তিতা পাউডারই পছন্দ করতেছে, ওইটারে রাখছি। আর হালুয়া রান্না করতে ঝামেলা, এখন ডাইরেক্ট মধুর সাথে ঘির সাথে তেলের তেলের সাথে মিশাইলাই রান্না করি না। তো এখন যে ওষুধগুলো বানাই সর্বোচ্চ কার্যকারিতা এবং সবচাইতে উত্তম করে বানাইতেছি, এই জন্য এত আত্মবিশ্বাস তৈরি হয়েছে আমার। পুরান রোগীদের জন্য একটা অফার দিতেছি, যাদের এরকম ওষুধ নিয়ে কাজ হয়নি তাদের কাছে আমি অনুরোধ করতেছি, শেষবারের মতো আমার সাথে যোগাযোগ করেন, আপনারা আমার বিশেষ ওষুধ ফ্রি দেব। এরপরে যখন ফাইল নেবেন তখন একটা বড় পরিমাণ ছাড় দেব, যেন আগের ক্ষতিটা আপনাদের পোষায় যায়। আপনারা চাই যে সবাই আমার ভক্ত হয়ে থাকুক, যারা আমার ওষুধ থেকে ওষুধ দিবে তারাই যেন আমার ভক্ত হিসেবে থাকে। এই ওষুধের ব্যবসা থেকে আমি সম্মান চাই, বদনাম চাই না। অন্যরা যেরকম এলোমেলো করতেছে, আমি একটু পাকসাপ থাকবার চাই, এই জন্য এই উদ্যোগ নেওয়া। দোয়া করবেন আল্লাহ তাআলা আমার প্রতিষ্ঠান এবং স্বপ্নকে কবুল করেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আমার ওষুধের ওসিলায় আপনাদেরকে শেফা দান করেন। আমিন।